চটপটি খাওয়া এত জামাইকে অজ্ঞান করে ফেলছি, দেখেন প্রশংসায় জামাই পঞ্চমুখ, কি বলে শুধু শুনেন। কেমন হয়েছে?
হুম, বাসায় বানানো চটপটি, যেটার সব কিছু যে উপাদানগুলো যদি বলি বা মিক্সিংটা যদি বলি, সবই খুবই পরিমাণ মতো ছিল। আমি যদিও ঝাল বেশি খাই না, যার জন্য আমার কাছে একটু ঝাল, বাট আমার কাছে মনে হয় যারা চটপটি পছন্দ করে তাদের জন্য মনে হয় এটা খুবই মজাদার হবে। সব কিছুই খুব ভালো ছিল।
Thank you. মজাদার চটপটি কিভাবে বানালাম সেটাই এখন চলেন দেখি। আমি এই মটর ডালগুলাকে আগের দিন রাত থেকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে খুব সুন্দর ভিজবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবং এটা কিন্তু অবশ্যই প্রেশার কুকারে সেদ্ধ করবেন, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। সাথে একটা আলু আলু দিয়ে দিয়েছি আমি। তো পরিমাণ মতো পানি দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। না খুব গলানো, না শক্ত, মোটামুটি খেয়াল রাখতে হবে ভালো মতো যেন সেদ্ধ হয়। আর এইদিকে দুইটা ডিম বসিয়ে দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। উপরে যে চটপটির ছোলকা মানে ছালগুলো উঠে থাকবে সেগুলো ফেলে দিবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার চটপটির ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর অন্যদিকে আমি যে টকটা রেডি করব, এই টকের জন্য পরিমাণ মতো তেঁতুল নিয়েছি এবং এটা কুসুম গরম পানি দিয়ে আমি কিন্তু তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। যখন ভেজানো হয়ে যাবে তখন খুব ভালোভাবে এটাকে চিপে আপনি এই ছোলকাগুলো ফেলে দিবেন, তেঁতুলের বিচি ছাল সব কিছু। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিলাম লবণ, চিনি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স, এই সব কিছু দিয়ে আমি এই টকটা রেডি করে ফেলবো। টকটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী করবেন। যারা টক বেশি খান তারা চিনিটা কম দিবেন, যারা টক কম খান তারা চিনিটা মানে একটু কম করে দিবেন আর কি। এই তো তারপর আমি এই চটপটির ডালের মধ্যে আমি কিছু পরিমাণ শসা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি আর চাট মশলা দিয়ে এই ডালটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। এটা কিন্তু আমি এখন মিক্স করছি, আমি কিন্তু গার্নিশের জন্য আবার কিন্তু এই উপাদানগুলাই ব্যবহার করব। দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ, তারপর চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু চিলি ফ্লেক্সটা এখানে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমার থিকনেসটা খুব বেশি হয়ে গিয়েছিল, যাতে আমার পানির জন্য যেন থিকনেসটা একটু কম আসে, এর জন্য আমি সামান্য পানি অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা। আপনারা দেখবেন খুব বেশি মানে আঠালো হয়ে গেলে চটপটিটা খেতে ভালো লাগবে না, একটু গ্রেভি টাইপ থাকলে চটপটিটা খেতে কিন্তু দারুণ আসে। যাই হোক, আমি সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর উপর দিয়ে আমি আরেকটু এখানে টকটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি টক খাইনি দেখে আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছিলাম।
এই টকটা দিয়ে আমি এইটাকে আবারও একটু ভালোভাবে মিক্স করব। তারপর গার্নিশের জন্য উপরে আবারও কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং অবশ্যই ধনেপাতা। ধনেপাতাটা ফ্লেভারটা খুব ভালো আসে। ধনেপাতা এবং সাথে দিয়ে দিচ্ছি ফুচকা ভেজে রেখেছিলাম আমি, এখানে দুই তিনটা ফুচকা ভেঙে ভেঙে দিচ্ছি। আর তারপর দিয়ে দিব হচ্ছে ডিমটা। সবার পরে আমি এই ডিমটা দিব এবং ডিমটা দেওয়ার পরে আমি উপরে আরেকটু টকটা জাস্ট একটু গার্নিশের জন্য ছিটিয়ে দিব। এই আমার হয়ে গেল মজাদার চটপটি। বিশ্বাস করেন ভাই বোনেরা, চটপটিটা দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ, এক্সিলেন্ট। আমরা এই এক বাটি চটপটি দুইজনে কিন্তু একদম কাবার করে সাবার করে ফেলেছিলাম। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। খুব বেশি কঠিন না, তবে একটু সময় নিয়ে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। হ্যাঁ, হয়ে গেল আমার মজাদার স্বাদের চটপটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।